যে আপনারা চরফ্যাশন অতিরিক্ত জেলা জজ, জেলা দায়রা জজ আদালতের যে কোনো রায় যখন প্রকাশ হয়, যখন হত্যা মামলা, আপনারা সেই নিউজ কভার করতে আসেন। এই জন্য রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই মামলাটি হয় মনপুরা থানার জিআর 73/19, পরে বিচারে গিয়ে এই মামলার সেশন 61/22। এই মামলার ভিকটিম আলাউদ্দিনকে একটি ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট নেয় এবং এই এজেন্ট নেওয়াকে কেন্দ্র করে এই আসামিদের সাথে, এই মামলার আসামিদের সাথে দ্বন্দ্ব শুরু হয়। এই দ্বন্দ্বের ফলে এই আলাউদ্দিনকে কিভাবে হত্যা করা হবে সেই ব্যাপারে তারা বেশ কয়েকজন জড়িত হয়। যাকে এই মামলা আজকে 30 বছর দণ্ড দেওয়া হলো, সে সহ আরো সাতজনকে আসামি করা হয়। সাতজনের ভিতরে চারজনের বয়স 15, 14, 15, 16 হওয়ার কারণে তাদের বিচার কার্যক্রম ভোলা শিশু আদালতে চলমান। বাকি তিনজনের বিরুদ্ধে বিজ্ঞ আদালত চার্জ গঠন করে। রাষ্ট্রপক্ষ সকল সাক্ষ্য প্রমাণ দিয়ে এই মামলায় প্রমাণিত হয় বিজ্ঞ আদালত 1 নং আসামি আবু কালাম, পিতা মৃত চান মিয়া, চর ফৈজুদ্দিন, থানা মনপুরাকে বাংলাদেশ দণ্ডবিধি 1860-এর 302/34 ধারা অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো এবং একই ধারা সংগঠিত অপরাধে উক্ত দণ্ডের পাশাপাশি আরো 20,000 টাকা জরিমানা, অনাদায়ে আরো 6 মাসের কারাদণ্ড প্রদান করা হয়েছে। রাষ্ট্রপক্ষ আমরা ন্যায় বিচার পেয়েছি এবং এই ন্যায় বিচার পাওয়ার কারণে বিজ্ঞ আদালতকে, বিজ্ঞ আদালত বিচারককে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একজন এই মামলায় আছে শিশু, তাদের শিশু বলতে 14, 15, 16 বয়স, এই কারণে তাদের বিচার শিশু আদালতে চলমান। এই মামলা মোট সাতজনের তিনজনের বিচার এই আদালতে হয়েছে। তিনজনের ভিতরে দুজনকে বেকসুর খালাস আর একজন আবু কালাম যিনি, তাকে 30 বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। সকল আসামি পলাতক। তাদের বিরুদ্ধে ইস্যুকৃত গ্রেপ্তারি পরোয়ানা রিকল করা হয়।